আওয়ামী লীগ, আওয়ামী লীগ। শেখ হাসিনা লাগে আমার মা।
ভাই, তোমার তো সরকারি চাকরি কনফার্ম, কিছুই লাগবে না, এই কথাটাই যথেষ্ট। তো বন্ধুরা, প্রতিবার মতো অনেক খোঁজাখুঁজি করার পর শুধুমাত্র আপনাদের হাসাতে ইন্টারনেটের ফাঁক ফোঁড় থেকে খুঁজে নিয়ে এলাম অস্থির মানুষদের করা এমন কিছু অস্থির কাজকর্ম, যেগুলো দেখলে আপনি তো আপনার হাসিটা থামিয়ে রাখতে পারবেন না, বরং এগুলো দেখলে হাসতে হাসতে আপনার পেটে খিল ধরে যাবে। তাছাড়া আপনার মনে যদি অশান্তি থাকে, তাহলে আমাদের ভিডিওটি দেখার পর আপনার অশান্ত মনে একটা প্রশান্তির ফিল চলে আসবে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। তো চলুন শুরু করা যাক আজকের মজাদার ইন্টারেস্টিং ভিডিও।
টাচ মোবাইল যার কাছে আছে, ওদের কোনোদিন ল্যাংটা ছবি দেখে নাই, আমি আর বিশ্বাস করি না। কথা কয় না, কথা কয়। হিস্ট্রি করে থুয়ে যাবো আজকে।
হুজুর, আপনার হাতেরটা কি টাচ ফোন নাকি বাটন ফোন? ও, তাহলে এইবার বুঝলাম হুজুর নিজের ঢোল নিজে পিটাচ্ছে।
রিক্সাওয়ালার বউ আমি সুখের সীমানাই, আদর কইরা দেয় আমারে যখনই যাচাই, আমার লক্ষ্মী জামাই।
তাই নাকি? আজ থেকে সবকিছু বাদ, কাল থেকে রিক্সা চালাবো।
শীতকাল আসলে আপনার কি সমস্যা হয়?
ছোট হয়।
কাকা, আপনাকে তো স্যালুট, আপনি তো হাজারো পুরুষের মনের কথা বলছেন।
ভোটারদের ভিতরে মনে করেন ভয়। কালকে থেকে দেখতেছেন জিএসএম চতুর্দিকে কটকেল মেরেছে।
Wait a minute. Who are you?
তারপরে আতঙ্কটা জ্বালাও পোড়াও, এই মানুষের ভিতরে একটা ভোটের জন্য কেউ তো রিস্ক নেবে না। এই যে আমি এখানে কথা বলতেছি, দূর থেকে একটা কটকেল মারতেও পারে। কটকে, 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 কটকে।
আলম ভাই, কটকেল কি ভাই? জীবনে এই প্রথমবার শুনলাম আপনার মুখ থেকে।
মনের মাঝে তুই ছাড়া কেউ নাই। ও তুই কোন প্রেমেতে মন মজাইলি আমারে সারিয়া, সবই গেল।
টাকা থাকলে পকেটে, বউ আসবে রকেটে। এই ভিডিওটি দেখার পর আবারও প্রমাণ পেলাম।
আমার নাম আজমিনা সিদ্দিকা মিমু, আর এখানে আমি আসি র‍্যাম্প শো করতে। বেসিক্যালি আপনারা একটু পরেই দেখতে পারবেন। বেসিক্যালি আমার কাছে টাকা ডাজন্ট ম্যাটার। এটা বেসিক্যালি আমি মেয়েদেরও দোষ দিব, ছেলেদেরও দোষ দিব। বেসিক্যালি আমি এবার ইন্টার কমপ্লিট করেছি। বেসিক্যালি না, বেসিক্যালি যেটা হয়েছে আমি অ্যাকচুয়ালি জানি না। বেসিক্যালি যেটা হয়েছে, বেসিক্যালি যেটা হয়, বেসিক্যালি যেটা দেখা যেতেছে, বেসিক্যালি আমি বেসিক্যালি আসলে বেসিক্যালি অ্যাকচুয়ালি বেসিক্যালি কি বলবো? বেসিক্যালি, বেসিক্যালি, বেসিক্যালি।
বেসিক্যালি আপনারা আমাদের এই ভিডিওটি কে কোথা থেকে দেখছেন তারা কমেন্টে একটু লিখে যাবেন।
আমি নিশ্চিত ভাই, এ একজন সিভিল ইঞ্জিনিয়ারের বউ। টুনির মাকে ডাকছিলা, এবার টুনির বাবা চলে এসছে, এবার ঠেলা সামলাও।
বাংলাদেশের কোন নায়ককে আপনার কাছে হ্যান্ডসাম লাগে?
সবাই কেন জায়েদ খানকে চাই? আমি কি দোষ করলাম রে ভাই? দারাজ থেকে অর্ডার করা বাঙালি প্রসেনজিৎ। ভিডিওটি মেনশন করুন আপনার সেই বন্ধুকে যার এমন একটা বউ আছে।
আপনার সোয়েটার আর আমার সোয়েটারের মধ্যে মিল আছে।
বুঝতে হবে, আমি আর আপনি পুরো সেম সেম না।
কপালে বাঁশ, পাত্রে পড়ে টাস টাস। এ বাগদানের মানে কি?
একটা জিনিস কি আপু জানেন, বিড়াল কিন্তু বাসর রাতেই মারতে হয়। মেয়ে পটানোর পাঁচটি উপায়। এই উপায় যদি জানতাম আপু, তাহলে আজকে আমারও গার্লফ্রেন্ড থাকতো, বুঝেন নাই? এই জন্য তো আমি আজকে সিঙ্গেল। এই উপায় জানি না দেখে তো আজকে আমি সিঙ্গেল।
কার কার এই ভাইটির মতো মেয়ে পটানোর পাঁচটি উপায় জানা নাই, তারা কমেন্টে একটু আওয়াজ দিয়ে যাবেন। রাফসান ভাই রাজি, তার মানে এই জিনিসটা রিভিউ আমরা দেখতে পাচ্ছি খুব শর্ট টাইমে। ভাই, সত্যি বলতে কেউ দেখে নাই, আপনার কাজ আপনি চালিয়ে যান।
সাকিব ভাই, একটু শুন, আপনারা তো চাইলেই নিতে চান, আমার তো দিতে চায় না। সময় সুন্দর করে দেবেন। হ্যাঁ? তাহলে আপনি বলেন, আপনি বলেন, আপনি বলেন। তুমি বলো না। নিচে সবাই দাঁড়ায়। ভাই, না দেখি।
নির্বাচন তো শেষ, এখন সাকিব আল হাসান ফর্মে ফিরে এসেছে।
তেমন কিছু না, বিষয়টা খুবই মনোমুগ্ধকর, একদমই প্রকৃতির সাথে মিশে গেছে।
ফালতু কথা বলবেন না, ফালতু কথা শোনার সময় আমার আছে। কি হইছে? আর আইয়েন দি রাস্তা দিয়ে আইয়ের বেড়িয়ে গেতির বাচ্চার কান্না থামাইবার লাই কই দেখ তোর আব্বা।
এই দুঃখ আমি কোথায় রাখি ভাই, বারবারই কেন আমার বন্ধুর সাথে এই সব ঘটনায় ঘটে? পাওয়ার অফ বেডি মানুষ। ঠিকই আছে, যে পারে সে সব পরিস্থিতিতে খেলতে পারে। ভাই তোমাকে স্যালুট ভাই।
হ্যাঁ, ভোট দিয়েছি, বুঝা দিছি ভাই, মিশা সবাই লাভ।
চাচা মিথ্যা কথা একদমই বলে না, কারণ চাচার তো মরণের ভয় আছে, তাই না?
জমিদার হওয়ার সহজ উপায় কি?
হ্যাঁ ভাই, আমার সোজা সাপটা অ্যান্সার দিয়েছে, আমিও একমত। ভাবছি সবকিছু বাদ দিয়ে এই শীতের সিজনে এই ব্যবসাটা চালু করব। মা ছেলে আসিল, ফ্যানদের ট্রল করা বাড়িল।
প্রতিদিন গোসল করা স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর। প্রতিদিন গোসল করলে শরীরে থাকা ভালো কোষগুলো নষ্ট হয়ে ত্বক শুষ্ক হয়ে যায়। তাই 2 থেকে 3 দিন পর পর গোসল করা উচিত।
কি বলে রিপোর্টার আপা, তাহলে আমার শরীরের কোষ সব নষ্ট হয়ে গেছে, তাহলে আমি এখন কি করব ভাই? তো বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দিন, আর এমন মজাদার হাস্যকর ভিডিও পেতে আপনাদের অনুরোধ করব আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততদিন সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।